কৌশলে দিলীপ ঘোষ প্রসঙ্গ এড়ালেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। বললেন, রাজনীতিতে ফুলস্টপ বলে কিছু হয় না। দিলীপ ঘোষ প্রসঙ্গকে ফের ক্লোজ চ্যাপ্টার বলে উল্লেখ সাংসদের। কৌশলে দিলীপ ঘোষ প্রসঙ্গ এড়ালেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। দিলীপ ঘোষের করা মন্তব্যকে আমল না দিয়ে সাংসদের দাবি, রাজনীতিতে কমা থাকতে পারে কিন্তু ফুল স্টপ বলে কিছু হয় না। একই সঙ্গে দিলীপ ঘোষ নিয়ে প্রশ্ন করতেই সৌমিত্র ফের একবার বললেন ক্লোজ চ্যাপ্টার। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে বিজেপি নেতা দিলীপ ঘোষের উপস্থিতি নিয়ে গত কয়েকদিন ধরে সরগরম বাংলার রাজনীতি। দিলীপ ঘোষকে আক্রমণ করে সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় বোমা ফাটাতে দেখা গেছে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে। প্রত্যুত্তরে পাল্টা সৌমিত্র খাঁর প্রতিও বিভিন্ন সময় তির্যক আক্রমণ করেন দিলীপ ঘোষ। দুপক্ষের আক্রমণ ও প্রতি আক্রমণে নেমে আসে ব্যক্তিগত স্তরেও। কিন্তু দিল্লি থেকে বাঁকুড়ায় ফিরেই সেই বিতর্কে ইতি টানার ব্যাপারে উদ্যোগী হতে দেখা গেল সৌমিত্র খাঁকে। আজ দুপুরে বাঁকুড়ার কোতুলপুরে মাধ্যমিকের মেধা তালিকায় তৃতীয় স্থানে থাকা ঈশানী চক্রবর্তীর বাড়িতে গিয়ে সৌমিত্র খাঁ তাকে সংবর্ধনা দেন। সেখান থেকে বেরিয়ে আসার পর অত্যন্ত সতর্কতার সঙ্গে সৌমিত্র খাঁ এড়িয়ে যান দিলীপ ঘোষ প্রসঙ্গ। তার দাবি, রাজনীতিতে সবকিছুই সম্ভব, রাজনীতিতে কমা এবং থাকতে পারে কিন্তু ফুল স্টপ বলে কিছু হয় না। দলের স্বার্থে যা ভালো হবে তাই করব। একই সঙ্গে তার দাবি, নরেন্দ্র মোদী ও অমিত শাহকে দেখে দল করতে এসেছি, তারাই আমার নেতা। অন্য কে কি বলল তা নিয়ে আর বিতর্কে যেতে চাই না। সৌমিত্র দাবি, আমি 2006 সাল থেকে লাগাতার রাজনীতি করে আসছি, তাই আমাকে কেউ কিছু শেখাচ্ছে তা নয়। সৌমিত্র নিজের প্রাক্তন স্ত্রীর প্রসঙ্গ টেনে এদিন বলেন, 2021 সালে যখন কেউ আমার কাছ থেকে চলে যেতে চায় তখন তাকে বিদায় জানিয়েছি। আমি রাজনীতি বলতে বুঝি শুধুমাত্র পজিটিভ, পজিটিভ এবং পজিটিভ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আমাদের কোতুলপুরের গর্ব, বাঁকুড়া জেলার গর্ব, আমাদের ভাইজি সোহিনী, সে সরোজ বাসিনী, যে বুথে আমিও থাকতাম, সেখান থেকে সে পশ্চিমবাংলায় তৃতীয় স্থান পেয়েছে মাধ্যমিকে। তো তাকে কনগ্রাচুলেশন জানাতে আমাদের কর্তব্য, যে তাকে আরো উৎসাহ জানানোটাই কর্তব্য, এবং সেইটা আপনাদের এসেছিলাম।
দাদা, দিলীপ ঘোষ বলছে কখন যেদিন থেকে রাজনীতি করছি সেদিন থেকে কখনো ঘরে লড়াই করছি, কখনো বাইরে লড়াই করছি, কি বলবেন?
আমার আজকে কোনো কিছু বলার নেই। আমি আজকে আমার ছোট ভাইজির কাছে এসেছি, কোতুলপুরের গর্ব, আমাদের বাঁকুড়া জেলার গর্ব, সে বিষয়ে বলুন। আজকে আর অন্য বিষয় নিয়ে বলুন, আলোচনা করতে রাজি আছি।
দাদা, অনেকে অনেক কিছু বলবে, সময় মতো পায়ে ধরে নেবে, দিলীপ ঘোষের মন্তব্য কি বলবেন?
রাজনীতিতে সবই কিছু সম্ভব, ভবিষ্যতে তাকিয়ে দেখতে হয়।
কে কতদূর এগিয়ে যেতে পারে, কে কতদূর কি করতে পারে। রাজনীতিতে ফুল স্টপ বলে কিছু হয় না, কমা পূর্ণচ্ছেদ, কমা বলে হয় এবং বলে হয়, ঠিক আছে। ফুল স্টপ বলে রাজনীতিতে কখনো কিছু হয় না। শুধু একটা কথাই বলবো, দলের স্বার্থে যা ভালো হবে তাই করব।
দিলীপ ঘোষ আরো বলছে যে নরেন্দ্র মোদী যদি রাম মন্দির উদ্বোধন করে সেটা দোষ নয়, মমতা ব্যানার্জি উদ্বোধন করলেই সেটা দোষ।
আমি আজকে একটা কথাই বলবো, নরেন্দ্র মোদীকে দেখে ভারতীয় জনতা পার্টি করতে এসেছি, অমিত শাহজির দূরদৃষ্টিতা দেখে ভারতীয় জনতা পার্টি করতে এসেছি, এবং ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল, যেটা আমাদের মধ্যে ছিল না, দুর্গাপুজোয় যেটা খুব লাগে, আজ আমার হৃদয়েও জুড়ে পদ্মফুল আছে। তাই আমার কাছে আমার নেতা সবসময় নরেন্দ্র মোদীজি, অমিত শাহ। তাই এখানে আমি কে কি বললেন আমি আর এটার বিতর্কেই ঢুকতে চাই না।
আরো বলছেন যে সৌমিত্র খাঁকে শিখিয়ে কেউ বলাচ্ছে এই কথা।
আমি বাচ্চা ছেলে নই, আমি কালকে রাজনীতিতে নামিনি, পলিটিক্স আমি 2006 সাল থেকে করছি। তা এখানে সেখানেই ব্যাপারটা না, 2006 সাল থেকে একটা ছেলে কন্টিনিউয়াসলি পলিটিক্স করে সে সফলতার অর্জন করেছে, তাকে রাজনীতিতে কে শেখাবে?
সৌমিত্র খাঁ ব্ল্যাকমেল করে বিজেপিতে থাকে এমনটাই দাবি করছে।
আমি রাজনীতিতে ব্ল্যাকমেলটাকে পছন্দ করি না, কারণ আমি 2021-এ যখন কেউ আমার কাছ থেকে চলে যেতে চায় তাকে বলি বিদায় জানাই। পলিটিক্স আমি একটা বুঝি, positive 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 positive, এটা নিয়ে পলিটিক্স হয়। ব্ল্যাকমেল বলে রাজনীতিতে কোনো পলিটিক্স হয় না।
আপনাকে কড়া ভাষায় আক্রমণ করছে বারবার দিলীপ ঘোষ।
আমার আর নতুন করে কিছু বলার নেই, কারণ আমি দলের এই বিষয়ে থাকতে চাই না। দলের যে তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের 26,000 ছেলেদের চাকরি গেছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আমি সেই বিষয়ের উপরে নজরপাত করতে চাই। ক্লোজ চ্যাপ্টার, এটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।